রাপুল, আয়ো আয়ো, বাড়িত কেউ নাই, আয়ো।
আয়ো অলির ঘরে আয়ো অলি, আয়ো আয়ো, কতটা হসরে তুই, তোর আয়ো বা করতাছি, খারো লাঙ্গে রাখা কইতাছি।
আমি আইতাছি। কই গেল আসামিটা?
রাপুল, আয়ো আয়ো, বাড়িত কেউ নাই, আয়ো।
না, আমি যাইতাম না, আমার শরীরের মুড নাই।
আয়ো অলির ঘরে আয়ো অলি, আয়ো আয়ো, কতটা হসরে তুই, তোর আয়ো বা করতাছি, খারো লাঙ্গে রাখা কইতাছি।
বুঝতাছত না কে? আইলে আয়া পর তোর মুড আমি ঠিক করতারি। আ আ একবার।
আমি কইছি আমি আজকে যাইতাম না, এমনি আজকে কাম করে আমার কষ্ট লাগবে, আরেকদিন যাই না।
আরে গুলামের ফুত গুল খাওরা আইবে নাকি আতর এনে কইছে কুদাল মারতে। আরে
আমি সব বুঝি, আমারে যে কষ্ট দেও চাচি তুমি।
দেখ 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 কিবা শরমাইতাছে, হ্যাঁ যেমন নতুন জামাই। আরে তুই তো বুঝছত কিছু, অত তো ও বুলা না, বুঝাই দিছি তো, আ আ বুঝবে আ।
আমি কিন্তু তোমার কথা যাইতাছি, বাদে কিন্তু ডাক্তার ঘরে যাইবার পয়সা কিন্তু তোমার দি লাগবো। আইতাছি।
আ আ জলদি চালাই।
আইতাছি তো আমি আইতাছি।
খারো, গরো গরো আগে দেন না দে, গরো জিনিস আছে, একদম সুফে সাফে আয়া দরজা মধ্যে টক্কর দিবেন। আমি অত অন্ধকার রয়েছি, খালি আনহার লাগিয়া সাইকেলে নই থুন নই থুন।
কিসে?
আরে আইন পরকিয়া করে পরকিয়া। হতিন, দরজা খুল, জিনিস বিত্তে। এই হতিন।
কই গেল আসামিটা? আসামিটা তো পাইলাম না। আইন হাজার পাইতে আইছেন, এই ঘরে মাঝে হান্দাইছেন, লুকাইতেছেন না।
না স্যার, আমি কিছু হতিন তুমি আইছো, এই যে আসামি বলে আমরা করায় ফলাইছে কোসা, আমরা করে আসামি থাকবো।
আসামি?
আসামি একটা।
আরে সামনে আয়া সামনে।
এই এই চুপ চুপ চুপ। এই যে দেখছো দেখছো কিরম সন্দেহ করে দেখো পুলিশ। স্যার স্যার, আমি নিজে কই দেন, আমার বেটার আবার সন্দেহ করবো, কই দেন।
সন্ধ্যা কি করা? আইন হাজার করো আসামি হান্দাইছে।
এলা তো দেখাইলাম বিতে নে।
আমি দেখছি।
স্যার, আমরা করো আসামি করতে হবে।
হ হ।
যাইন হে মুখে আছে।
আরে এটা সামনা, এটা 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 পরকিয়া, এটা এটা এলা।
এই যে এটা ধরে নীল লাগবো স্যার, এটার উপর একটা কমপ্লেইন দিনছে।
তুই এনে পুলিশ দা ধরাই পারছাস আমারে? হ্যাঁ আরাম যদি ঠিক পারে থাক, পুলিশটা খেদা খালি।
আচ্ছা।
এই যে হুনো হুনো, তুমি যে বিয়া করছো আমারে এলাকে হিংসায় দাও, ওই যে পুলিশ আনা তোমার দৌড়াইতে যেতেছে।
আচ্ছা শুনুন, ঠিক আছে, আইন হাজার ভাই যদি আসামিটা দেয় আমার ধরা দিবা না মতন।
হ্যাঁ যাইন। হ্যাঁ স্যার, তে যাইন।
বাহ।
স্যার যাইন।
নেক্সট লেভেলের পরকিয়া করলে। হ্যাঁ।
কিরম?
দেখছো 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 দেখছো।
তোমার বেডিটারে তুমি সামালো বেডিটারে আমার সন্ধ্যা করে সকাল
নেক্সট লেভেলে পরকিয়া।
এই সন্ধ্যা করস, হ্যাঁ, পুলিশে ধরে নিল তোর লাগি আমারে।
সময়। তুমি কষ্ট করে এসে ভাত খাওয়াই আয়ো।
এরা আমি দৌড়াই সারাম।
তোরে সন্দেহ করে কে রে?
কি জানি হিংসা করে, তুমি যে আমার বিয়া করছো, তোমার হাতে খালি ধরাই তো হিংসা জলে।
এইটারে বাহার বাচ্চা তুই চিন্তা করিস না, বাদ দে আমারে।
I I I I, আরে বউ বউ হতিন কিরম আমার ভাষাইতে তোর ভাষায় দিলাম না উল্টা, ওহন খা। জামাই বলে আমার লগে থাকবো, তোর তোর বলে বাহার বাইর পাঠাইবো।
র তোরা যে কিবা ধরার লাগে আমি সেইবা ধরাম, তুই কি ভাবছত?
শালার সর্বনাশ করছে আমার। আমার চাষি অত ভালো বুঝে রেখে নিছে, নেহারে আমার পুলিশ বানায় দিছে। আচ্ছা যাই হোক যাই।